ভোম্বলের বউ ভোম্বলের কতই না খেয়াল রাখে, আর আমার বউ।
আরে কোথায় গেলে? এক কাপ চা বানিয়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, দুই মিনিট দাঁড়াও, বানিয়ে দিচ্ছি। উহ, এক কাপ চা অবধি নিজে বানিয়ে নিতে পারে না শালা। মাঝে মাঝে তো মনে হয় কচু গাছে ফাঁসি দিয়ে মরে যাই। কি আর করা যাবে, ভুল তো নিজেই করেছি শালা, বিয়ে করেই ভুল করেছি। উফ।
আরে কি হলো, এক কাপ চা বানাতে কতক্ষণ লাগে? তাড়াতাড়ি করো।
আরে বাসন মেজে নেই, তারপর না চা বানানো হবে, নাকি নোংরা বাসনেই তোমাকে চা বানিয়ে দেব?
ঠিক আছে ঠিক আছে, বেশি রাগ করো না, চা বানাও। আরে কি হলো, আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ হ্যাঁ, গরম জলে চিনি চা পাতি দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
আরে শোনো না, চা হোক ততক্ষণে তুমি রুটি সবজি বানিয়ে দাও।
আগে চা হোক, তারপর এক কাপ চা খেয়ে রুটি সবজি বানিয়ে দিচ্ছি।
না না, আগে রুটি সবজি বানাও, দেরি হয়ে যাচ্ছে, খুব খিদে পেয়েছে।
কিছুক্ষণ পর।
রুটি সবজি হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ বানাচ্ছি।
কিসের সবজি?
ঢ্যাঁড়সের সবজি।
তাড়াতাড়ি বানাও, না হলে তোমার কিন্তু ব্যান্ড বাজাবো।
কিছুক্ষণ পর।
শোনো, রুটি সবজি হয়ে গেলে জামা কাপড়গুলো ধুয়ে দিও।
কিছুক্ষণ পর। উহ, আর পারা যায় না, এই টেনশন যে কবে শেষ হবে। সারাদিন শুধু হুকুম করেই যায়, আরে একটু চা করে দাও, একটু রুটি সবজি করে দাও, আবার কখনো তো কাপড়ও ধুয়ে দাও।
আরে তোমার বন্ধু ভোম্বল এসেছে দেখা করতে।
বাপরে, ওকে বলে দাও আমি বাড়িতে নেই।